তোর মুখটা একটু দেখি। হ্যাঁ, তো বন্ধুরা আমরা ডিসিশন। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো তোমাদের জন্য আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে এলাম। তো প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, রোদের মধ্যেই আমি ভিডিওটা করছি। আর হচ্ছে আমি তো আছি, আমি আছি হচ্ছে আমার মাসির বাড়িতে। আমাদেরকে আজকে দেবো পেয়ারা মাখার ভিডিও। আর আমাদের এখানটার ভিউটা দেখো তোমরা, দেখো বাড়ি আর বাড়ি, গাছ মনে হয় গুনে গুনে একটা দুটো।
না
তো দেখেছো গাছ তো নেই, ওই জন্য এখানে এলেই আমার অক্সিজেন নিতে এত কষ্ট হয়, এত কষ্ট হয় কি করে বলবো। আর শান্তিপুরেতে এত গাছ, এত গাছ, মানে আরামসে অক্সিজেন নেওয়া যায়। আর এই বর্ধমানে না একটু গাছ নেই, গুনে গুনে মানে গাছ খুঁজে শুধু বড় বড় বাড়ি আর বাড়ি। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। পেয়ারা মাখা করবো না মোমো বানাবো এখনো জানি না সঠিক। তো যেই যেইটাই বানাই তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। এই পেয়ারাগুলোই আজকে মাখা হবে, দুটো নয় অনেকজনই আছে, আমরা পাঁচজন আছি। তো এই পেয়ারাগুলোই মাখা হবে। তো ওই গাছটা থেকে পারলাম পেয়ারাগুলো, তো তারপরে এখন মাখাবো। গাছটা দেখা তো,
নে,
তো এই পেয়ারাগুলো মাখাবো। আর যদি পেয়ারা মাখা না হয় তাহলে মোমো বানাবে বলেছে আমার বৌদি, তো জানি না এখনো সঠিক কোনটা বানাবে, তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। তো বন্ধুরা আমরা ডিসিশন করেই নিয়েছি যে আজকে মাখাবো পেয়ারা। তার দুপুরবেলায় এমনিতেও খুব পেয়ারা খেতে মন যাচ্ছিলো, আর পেয়ারাগুলো না খুব মিষ্টি, খুবই মিষ্টি পেয়ারাগুলো। তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি আমি কি দিয়ে পেয়ারা মাখা বানাই। তো তো এই যে লেবু দেবো, তারপরে ধনে পাতা আর লঙ্কা গুঁড়ো আর লবণ আর কাঁচা লঙ্কা। তো চলো এবারে, আর এই যে কাসন্দ, পেয়ারাগুলো ধোয়া আছে, পেয়ারাগুলো ধোয়ার পর এগুলো কেটে নেবো। বেঁকে গেল,
এই জুম করে নিয়ে নেবো, দেখা যাচ্ছে। চল, অসুবিধা নেই।
দাঁড়া আমি চাকু দিয়ে ছাড়াই। জুম করে নিচ্ছিস তো হাত? এ এ তখন বলে দেবে। এ
ভিডিওটা করছি।
প্লেট একটু বড় আনার দরকার ছিল বল।
হুম।
তা লেবু পাতা খুঁজলাম কিন্তু লেবু পাতা কোথাও পাইনি, গাছ নেই এখনো, ভয় বলে। আর এই যে লঙ্কা, এটা পেয়ারা ছাড়াতে ছাড়াতে একটু বেঁকেই গেল। আর এই যে লঙ্কা, এই লেবুটা থাক, এই লেবুটা ছাড়াবো না। এবারে দিচ্ছি কাসন্দ।
হুম।
এই কাসন্দ বেরোচ্ছে না কেন রে?
টক টক।
বেশি ভালো লাগবে না রে, বেশি ভালো লাগে না কাসন্দ, এটা পরিষ্কার করতে হবে। তারপরে দিচ্ছি লেবু। লেবু আমাকে নিচ্ছিস তো না, আমাকে বাদ দিয়ে দিয়েছিস কেন?
তোকে নিইনি।
লেবু দিচ্ছি, কাসন্দ দিচ্ছি, ওগুলো বলিসনি
হ্যাঁ, চল দূরে চলে যায়।
তো। লাস্ট লেবু।
কাসুন্দি পর্যন্ত তোর হাত গেছিলো এই লেবুটা, তোর মুখটা, ঠিক আছে?
হুম, এবারে পুরোটাই নে।
হুম।
এই যে, আর লবণ আর লঙ্কা গুঁড়ো ছিল ওই প্লেটে। তো আমাদের পেয়ারা মাখা কমপ্লিট। ভালো হবে না, টেস্ট না হলেও বলবে টেস্ট হয়েছে। এটা এবারে যে খাবে পেয়ারা মাখা একটা করে কাঁচা লঙ্কা ফ্রি। এই যে একটা করে কাঁচা লঙ্কা ফ্রি, যে খাবে পেয়ারা মাখা। তো আগে আমি টেস্ট করাবো আমার ভাইয়ের কাছ থেকে, তো ও বলবে যে কেমন হয়েছে পেয়ারা মাখাটা। তো এই যে আমার ভাইকে দিলাম খেতে, তো এখনো খাচ্ছে। দেখি তোর মুখটা একটু দেখি। হ্যাঁ ভালোই লাগছে, হিরো হিরো। তো খা দেখি কেমন লাগছে, খা, কেমন হয়েছে বল।
হেভি লাগছে পেয়ারা মাখা, কিন্তু ঝালটা একটু বেশি হয়ে গেছে।
লঙ্কাটা একটু বেশি হয়ে গেছে।
लापरवाही का नतीजा है।
কারণ কি দেখো কত লঙ্কা করে আমি একাই খেয়ে নেবো।
এ ভালো হয়েছে, সত্যি করে বল না, ভিডিওর মন রাখার জন্য নয়, ভালো সত্যি করেই বল।
ভাল লাগছে, হেভি লাগছে, খেয়ে যাও তোমরাও।
ঠিক আছে। তো এবারে আমি খাচ্ছি, ওতে বললে ভালো হয়েছে, আর আমি না ভালো হলেও বলবো ভালো হয়েছে, কারণ আমি মাখিয়েছি পেয়ারাটা। তো এখানেই ভিডিওটা শেষ করলাম, আর রোদের রোদে বসে বসে ভিডিও বানাতে পারছি না, এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। টাটা।